নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব র ল রুপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আজ হলো বাংলা মাসের প্রথম দিন, নববর্ষ। তো সবাইকে শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। নতুন বছর সবার খুব ভালো কাটুক। যত রকম পুরনো বছরের যা যা আমাদের বাজে অভিজ্ঞতা, দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে নতুন বছর যেন সবার খুব ভালো হয়, সবার ভীষণ আনন্দে কাটে, হাসি মজায় সবাই আজকের দিনটা যেন তোমরা কাটাতে পারো, আর সারা বছর যেন তোমাদের সবার খুব ভালো কাটে। তো আমি এখন বাড়িতে আপাতত একাই, কারণ যেহেতু ওর ছুটি ছিল না, তো অ্যাজ ইউজুয়াল ও অফিসেই আছে। যেহেতু মঙ্গলবারও পড়েছে, তার মধ্যে আজ নিরামিষ, পুরোপুরি নিরামিষ। আমরা মঙ্গলবারটা নিরামিষই মানে খাওয়া দাওয়া করি। যদিও বাইরে গেলে কোনো অকেশন থাকলে আমরা আমিষটা খেয়ে নিই, কিন্তু হরিদ্বার যেহেতু বাইরে গেলেও তুমি সেই নিরামিষটাই খেতে পারবে, তো সেই জন্য আমরা আর ওই রিচুয়ালসটা ভাঙার চেষ্টা করিনি বা ভাঙিনি। কারণ যদিও বাইরে রাতে ডিনার করতে যাইও, সেই তো ভেজই খেতে হবে আমাদের। তো যার জন্য বাড়িতে আজ স্পেশাল স্পেশাল কিছু খাবার দাবার বানিয়েছি। তো আর আজ যেহেতু পয়লা বৈশাখ, নববর্ষ, বাঙালিদের একটা খুব স্পেশাল দিন, তো সেই জন্য একটা সুন্দর স্নান টান করে উঠে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। যদিও শাড়িটা নতুন নয়, পুরনোই, কারণ নতুন শাড়ি আমার এখানে নেই। নতুন অনেক কুর্তি আছে, বাট শাড়ি নেই। কিন্তু ইচ্ছে হলো একটু স্নান করে আজকে শাড়ি পরতে। বাড়িতে থাকলে তো শাড়ি পরেই ঘুরতে যেতামই, তো সেই জন্য আজকেও মনে হলো যে একটু সকালবেলার দিকটা একটু শাড়ি পরি, নিজেকে একটু অন্যরকম লাগবে দেখতে, তোমাদের সাথে একটু অন্যরকম প্রেজেন্ট করতে পারবো নিজেকে। সেই জন্যই একটা সুন্দর স্নান টান করে শাড়ি পরে নিয়েছি। রান্না বান্না সব কমপ্লিট, এখন শুধু ওর আসার অপেক্ষা করছি, দেন ও এলে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমাদের সাথেও দেখাচ্ছি আজকে আমি কী কী রান্না বান্না করেছি, স্পেশাল স্পেশাল মেনু। আর আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগছে দেখতে, যদিও ঠিকঠাক বুঝতে পারছো না, আমিও দেখাতে হয়তো পারছি না সেইভাবে। তো একটা নর্মাল জাস্ট একটা সুতির শাড়ি যেটাকে বলে ছাপা শাড়ি, তো সেটাই পরে নিয়েছি।
আর এই যে আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, আর করেছিলাম ওই আলুর দম। আলুর দম বলতে নিরামিষ আলুর দম করেছিলাম, ওই বড় আলুকেই ওই কাশ্মীর আলুর দমের মতন করেছিলাম। আর এই পনির পোস্ত, এই পনিরটাও কিন্তু আমার মানে নিজের হাতেই বাড়িতেই দুধ কেটে বানানো। তো চলো এখন তাড়াতাড়ি খেতে বসে পড়ি, খাওয়া দাওয়াটা সেরে নিই, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপর কি করছি না করছি সবটাই কিন্তু এই ভিডিওতে থাকবে।
আর যে কোনো রকম অকেশন হলেই বাড়ির কথা ভীষণভাবে মনে পড়ে, কারণ ছোট থেকে তো এভাবেই বড় হয়ে এসেছি সবার সাথে সবাই মিলে। আর তার মধ্যে মানে এই দিনে আমার ছোটো জেঠুর দোকানে পুজো হয়। প্রতি বছর আমাদের পয়লা বৈশাখটা শুরু হয় ওই জেঠুর দোকানের পুজো দিয়েই। তো সেই জন্য আজকের দিনটা ভীষণভাবে মিস করছিলাম। এই নিয়ে 2 বছর আমি সবাইকে ছাড়া, মানে বাড়ির লোকদের ছাড়া। আগের বছর আমি বাড়িতেই ছিলাম, কিন্তু এই বছর আবার ওর সাথে। কিন্তু আরেকটা দিকও ঠিক আছে, যদি আমি আজকে বাড়িতে থাকতাম ওকে আজকে একা এখানে কাটাতে হতো, সেটাও একটা কীরকম একটা বিষয়। যাই হোক, এখন সব মিলিয়েই সব। আমি তো মাত্র 2 বছর বাড়ির বাইরে, ওই পয়লা বৈশাখের দিনগুলো, বিশেষ করে অকেশনের দিনগুলো বাড়ির কথা বেশি করে মনে পড়ে। এরকম অনেক মানুষজন আছে যারা হয়তো বছরের পর বছর তাদের কাজের সূত্রের জন্য বাইরে থাকতে হচ্ছে, এরকম কত অকেশন তারা কাটিয়ে ফেলছে বাইরে কাজের জন্য। সেরকমই আজকে ওকেও তাই, ও বহুদিন থেকেই এরকম চাকরি করছে বাইরে বাইরে, অনেক অনেক বছর বাড়িতেও এরকম মানে অনেক অকেশন কাটাতে পারে না। অকেশন বলতে এরকম বাঙালি অকেশন তো ওদের ছুটি থাকে না ন্যাচারালি, যখন ছুটি নিয়ে যায় তখন একসাথে সবাই কাটাই, একসাথে সবাই থাকি। আর এখন আমি ওর সাথে ওকে সঙ্গ দিচ্ছি, তো এটাও আমার একটা বেশ বেশ ভালো লাগছে, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। সবাইকে মাদের দেখেই সবটা শিখেছি, সব কিছু মানিয়ে নিতে হয়, মানিয়ে নিতে পারি আমরা। তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, সত্যি কি অসম্ভব ভালো হয়েছে খেতে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, তারপরে কি করছি না করছি সবটাই কিন্তু এই ভিডিওতে থাকবে, ভিডিওতে কিন্তু চোখ রাখতে হবে পুরো ভিডিওটাতে। দুপুরে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেছিলো, আর আমি একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। এখন মোটামুটি রাত 9টার মতন আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ যেহেতু ওর ওই 3-4 দিন মধ্যেখানে ছুটি ছিল, শনি রবি এইসব নানান রকম ব্যাপার ছিল এখানকার অনুষ্ঠান, যার জন্য আজকে ওর পড়ে গেছিলো মিটিং, মানে কাজ পড়ে গেছিলো। যেহেতু মানে অফিস খুলেই তো একটা কাজ প্রেশার সবারই থাকে, তো সেই জন্য ওর বাড়ি আসতে আসতে হয়ে গেছে অনেক দেরি, প্রায় 8টার পরে বাড়ি এসছে। দেন এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমায় নিয়ে বেরিয়েছে একটু ঘুরতে। তো এই মন্দিরটা তোমরা অনেকেই দেখেছো, আমি লাস্ট শিব পুজোর শিবরাত্রিতে এই মন্দিরে এসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমরা আবার এই মন্দিরটাতেই এসেছি, কারণ এত ভালো লাগে এই মন্দিরটা, এত সুকুন মানে পাওয়া যায় মন্দিরটাতে আসলে। আর অ্যাম্বিয়েন্সটার তো কোনো কথাই হবে না, আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, মানে ভীষণ সুন্দর একটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। যদিও আমরা ঠাকুর দর্শন করতে পারিনি, তার কারণ মন্দির বন্ধ হয়ে গেছিলো।
মানে আমরা এতটাই লেটে সেদিন গেছিলাম, আমরাও পৌঁছেছি আর মন্দিরটা বন্ধ করে উনি বেরিয়ে যাচ্ছেন এরমটা। বাট আমরা ওই বাইরে থেকে প্রণাম করেছি। আর এই মন্দিরটার ব্যাপার একটা আছে, এই মন্দিরে প্রণাম করলে এখানে পরিক্রমা করতে হয়। ওই তিনবার পরিক্রমা আমরাও করেছিলাম, বাট ওই ঠাকুর দর্শন আমরাও করতে পারিনি, তাই তোমাদেরকেও করাতে পারলাম না দর্শন। যদি আবার কখনো যাই অবশ্যই আবার যাবো, এই মন্দিরটা আমায় বারবার টানে, আবার যখন যাবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। এখন চলো কোথায় যাই সবটা তোমাদের সাথে শেয়ার করছি। চলে এসেছি জঙ্গল স্ট্রিট ক্যাফে। বহুদিন থেকেই এই ক্যাফেটার কথা ওকে আমি বলছি বা দেখেছি আমরা রিসেন্টই, তো হঠাৎ করেই প্ল্যান যে তাহলে চলো এই ক্যাফেটাতেই যাই, ভেতরে গিয়ে দেখি কীরম কী আছে না আছে। অ্যাম্বিয়েন্স তো ভীষণ সুন্দর লাগছিলো, বাট একটাই জিনিস খুব মশা কামড়াচ্ছিলো। মানে ওই জঙ্গল স্ট্রিট ক্যাফে যেরকম নাম, মানে জঙ্গলে যেমন ক্যাফে মানে মশা থাকে ঠিক সেরমই মশা ছিল। বাট ওরা অনেক প্রোটেক্ট করেছিল, কিন্তু মশা তো এভাবে এত আটকানো যায় না, যেহেতু প্রচুর গাছপালা ছিল আর ওই মানে স্পেসটা খুব বেশি বড় ছিল না, ছোটোই ছিল, যার জন্য ওই প্রচণ্ড পরিমাণে একটু মশা ছিল। আর খাবার দাবার কোয়ালিটি ওই কী বলবো, তোমরা দেখতেই পারবে আমরা কি খাবার অর্ডার দিয়েছিলাম। কারণ ওই বলেছি প্রথমেই সকালবেলায় যে বাইরে গেলেও আমাদেরকে ওই ভেজই খেতে হবে, কারণ এখানে অপশান ওই ভেজ, চিকেন মাটন মানে নন ভেজ তেমন কিছুই পাওয়া যায় না। তো সেই জন্য অর্ডার দিয়েছিলাম একটা হাক্কা নুডলস, যেটা দেখেই বোঝা যাচ্ছে খুব একটা বেশি আমার ভালো লাগেনি খেতে। এর থেকেও যে আমি নর্মাল স্ট্রিট ফুডটা খাই চাউমিন, সেটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে খেতে। তো যাই হোক, নিয়েছি যখন তো খেতেই হবে। তারপরে একটা অর্ডার দিয়েছিলাম ব্রেড, চিজ গার্লিক ব্রেড। এটা আমি দিদির সাথে গিয়ে আমাদের চায় সুট্টা বার কোচবিহারের প্রচুর পরিমাণে খেয়েছি। তো এই খাবারটা আমারটাও বেশ ভালোই লেগেছিলো। আর এখন বেরিয়ে যেহেতু প্রচণ্ড গরম লেগে গেছে, তো দুটো চকোবার নিয়ে নিয়েছি কোয়ালিটি বলসের, নর্মাল দোকান থেকেই নিয়েছি। এখন সেই আইসক্রিম খাবো আর বেরিয়ে যাব বাড়ির পথে। সারাটা দিন আমার আজকে বেশ ভালোই কাটলো। ওই সকালটা যদিও একা ছিলাম, ওর আসতেও লেট হয়েছে, বাট যাই হোক কাজকর্ম তো করতেই হবে। সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই কেটেছে। তো তোমাদের কেমন কাটলো সারাটা দিন অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন বাড়ি ফেরা যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। নেক্সট ব্লগে খুব শিগগির দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন বাই।